আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা ভিডিও উপহার দেব। আমি এখানে মালটা, ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি কমলা, এই দেখেন, এগুলো দার্জিলিং কমলা বলে। দার্জিলিং কমলা দিয়ে এখানে আম দিয়ে এখানে 70 পিস এখানে চারা আমি গাড়িছি। এগুলো কিছু আমে আগামীতেই আম দিবে। কিছু চারা এরকম আছে। এই দুইটা চারা মারা গেছে, সবচেয়ে বড় চারা। এই দুইটা চারা 1500 করে দুইটা 3000 টাকা দাম ছিল। কিন্তু এটা আমার লস না, লসটা হলো যে চারা দিছে তার লস। আমার বাগানে সব চারা লাগা দিতে হবে, এইটাই ওনার সাথে চুক্তি। চারা মারা গেলে তার। তা আপনাদের দেখাবো, আরও কিছু চারা দেখাবো আপনাদের। সেটা হলো এই যে ডাব বলেন আর নারকেল বলেন, সেই ডাব নারকেল গাছ আমি এখানে 30টা লাগাছি। এগুলো বলে ভিয়েতনামি বলে। তো ভিয়েতনামি হোক আর যাই হোক, এখানে দেশি চারা একটাও নাই, উনি গ্যারান্টি দিয়ে দিছে। এগুলো বিভিন্ন রাষ্ট্রের গাছ আছে, এখানে মালয়েশিয়া আছে, থাইল্যান্ড আছে, ভারত, তামিল আছে, কেরালা আছে। মোটামুটি 10-12টা নারকেলের জাত আমি গাড়ছি। তে দেখা যাক, এখানে আমি ভিয়েতনামি যেটা অরিজিনাল সেটা আমাকে গ্যারান্টি দেয় নাই, আমি নিজেও সে চারা আমি গাড়ি নেই। মানুষে বলে যে 2 বছর পরেই, 1 বছর পরেই নারকেল ডাব আসবে, এটা ভুল কথা। এটা আমি ডাব গাছ লাগানো আগে আমি নিজে দেখছি ডাবের ফুল, সারা পৃথিবীতে আমি রিসার্চ করে দেখছি যে এটা ভুল কথা। 5 বছরের নিচে কোনো ডাব আসবে না। যার মধ্যে এখানে আমার এখনও কাজ করা বাকি আছে। আমি এই যে ঘাস কাটা মেশিন আনিছি, ঘাস কাটছি আমি বাগানে, বাগান পরিষ্কার করিচ্ছি। এই যে আমার এই গাছটাতে আম আছিল, দেখেন, এই আমের বোটা।
দেখেন গাছটা একদম পিচ্চি গাছ, ইনশাল্লাহ আগামী বছরেই আম আসবে ইনশাল্লাহ। এটাও গাছটা লেগে গেছে, দেখেন মালটা গাছ একদম লগতে দেখেন মালটা আছে ইনশাল্লাহ, গাছ লেগে গেছে আলহামদুলিল্লাহ। এটা জাপানি আমের গাছ, এটাতেও ইনশাল্লাহ আগামীতে আম আসবে, দুইটা পাঁচটা যাই হোক আসবে। এটাতে মইল আসছিল, এখানে মইল ছাড়া আম ছাড়া একটা চারাও নাই। আপনারা দেখেন এত, এগুলো সবই আপডেট চারা। এখানে একটা চারাও দেশি চারা নাই, সব বিদেশি চারা। এখানে 500 টাকার নিচে একটা চারারও দাম নাই, 500, 800, 1500 টাকা পিস এক একটা চারা। নারকেল মনে করেন যে 500 টাকার থেকে, সরি ভুল বললাম, সে 600 টাকা করে দাম চাইছে, আবার কিছু চাইছে 800 টাকা দাম। দেখ আমি এই বাগানের পাশেই আমি এখানে ছাগলের আবার জায়গা করছি। দেখেন এই যে ছাগল চায়া রয়েছে, ও এখন বের হবে, এই আমের চারা খাবে, বুঝছেন। আর হলো লোভ হলো এইটা, সেই Manna rice mill and oil মিলের সেই পাহারাদার। এখানে ছাগলের বাচ্চা, খাসি বাচ্চা আছে চারটা। ওই দেখেন দুধ খাওয়াচ্ছে আর মাও, ওই যে দুইটা, এই যে এখানে আছে দেখেন দুইটা, একটা খাসি একটা পাটি। আর এ হলো রাধা। দেখেন আমের চারা বিলে চায়া রয়েছে, ও আম খাবে, গাছ খাবে। এদের আপনাদের দেখাই, সে তাকা আছে বাগান বিলা। এই তোমার বাগান ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ আমাকে এই বাগানে কতটুক সফলতা দান করে। আমি এটা আরও আগে করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয় নাই। আল্লাহ যা করে মঙ্গল করে, অন্য প্ল্যান ছিল। তো এখন আমি এটা বাগানে করে ফেলাইছি ইনশাল্লাহ। আমার Manna oil mill and rice mill, ওই রাইস মিলটা আমি সামনে নিয়ে যাব রাস্তার সাথে। এখানে আল্লাহ বারাত থেকে কোনো সমস্যা নাই। দেখেন সিসি ক্যামেরা একদম পোলে রয়েছে। আমি যে ভিডিওটা করিচ্ছি এটাও আমার সিসিতে ধরা পড়বে ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে আর বেশি বড় ভিডিও করব না। আরও সামনে অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ বানানোর আমার কার্যকলাপ রয়েছে। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেবো আপনাদের। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার দুইটা আমের চারা, সবচেয়ে বড় চারা, এই দুইটা আম গাছে এবার পুরো আম আসছিল। এক একটা গাছে হয়তো 10-15টা, 20টা করে আম আসছিল। সেই অবস্থায় এনে গেড়ে দিছি, দুই একটা আম ছিল, কিন্তু গাছ দুইটা মারা যাচ্ছে মনে কয়। তো এই গাছটার পাতাটাই লাল, ওই রকমই পাতা এখনও। কিছু কাঁচা আছে, দেখা যাক। এটা তো কিছু কাঁচা আছে পাতা, দেখা যাক। এই দেখতে পাচ্ছেন। দেখ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আগামীতে দেখা হবে আর একটা ভালো ভিডিও নিয়ে ইনশাল্লাহ।